একই রকমভাবে প্রতিদিন খাবার খেতে ইচ্ছে না করলে মাঝে মধ্যে ভিন্নভাবে খাবার খেতে খুবই ইচ্ছে করে। তাই ভিন্নভাবে মাঝে মধ্যে এরকম যদি খাবার খাওয়া যায় কেমন হয় বলুন তো? আজকে আমি দেখাবো কয়েক মিনিটে শিং মাছ একদম সাদা করে রান্না করা যায়। আমার সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সবাই নিরাপদে থাকো।
একই রকম।
খাবার খেতে প্রতিদিন ইচ্ছে করে না। আমার মতোই কে কে আছেন কমেন্টে জানাবেন। একদম ভিন্নভাবে আজকে ডিম ভাজি করে নিচ্ছি, সাথে টমেটো, আলু, বেশি করে ঝাল, কাঁচামরিচ দিয়ে একদম এরকমভাবে ডিম ভাজলে ডিমটা কিন্তু খুবই নরম হয়, একদম চফট হয় ডিমটা, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরকমভাবে আমি প্রায় ডিম ভাজি থাকি। আর ডিমটা এত নরম হয় যে খুবই সাবধানে ডিমটা এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে, তা না হলে ডিমটা কিন্তু ভেঙে যাবে। একদমই নরম থাকে ডিমটা। আর এই যে আমার ডিমটা আমি খুবই সাবধান করে উল্টে দিছি। আমি এপাশ ওপাশ করে ডিমটারে ভালো করে ভেজে নিয়েছি। আর ডিমটারে আমি চার পিস করে নিয়েছি। আর এখানে আমি শিং মাছ নিয়ে আসছি। আজকে আমি শিং মাছ ডলে একদম সাদা করে নেব কিভাবে। অনেকে আছে শিং মাছ কিনে না, এই যে সাদা করে করতে পারে না, তাই আবার অনেকে আছে উপরের এই কালো চামড়াটা শুদ্ধ রান্না করে নেয়। তবে এরকম পাটার মধ্যে শিং মাছ ডলে এরকম খুবই সাদা করে রাখা যায় শিং মাছগুলা। আর এই যে কয়েক মিনিটে শিং মাছটা একদম সাদা হয়ে গেছে। শিং মাছটা ডলতে কিন্তু সময় লাগলো না, দুই থেকে তিন মিনিট সময় হলে এরকম একদম সাদা হয়ে যাবে শিং মাছ। আমার শিং মাছ একদম সাদা করে নেওয়া হয়ে গেছে। আর একটু লবণ দিয়ে ডলা দিলে আরও একদম সাদা হয়ে যাবে। আর আমার শিং মাছ ডলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার মতোই কে কে এভাবে শিং মাছ ডলেন তাও জানাবেন। এবার আমি শিং মাছ রান্না করে নিব। আর আমার আপু ভাইয়াদের কাছে প্রতিদিন আমি যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম, একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটুক কন্টিনিউ করে দিবেন। আর যারা এই কাজটা করেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল করে দিব। আর আমি সবগুলা মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন জিরা বাটা সব কিছু মশলা দিয়ে আমি পেঁয়াজটারে আজকে ভেজে নিব। আজকে একদম অন্যভাবে রান্না করে নিব।
আর মশলাগুলো যখন পেঁয়াজের মধ্যে ভাজা হয়ে যাবে, এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটা কষাই নিলাম। আর কিছুটা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে আমি এখানে মাছ দিয়ে দিব। মাছগুলো আজকে আমি একদম অন্যভাবে রান্না করে, অনেকে আছে শিং মাছটা ভেজে রান্না করে, আমার মনে হয় শিং মাছটা ভেজে না রান্না করে এরকমভাবে কষাইয়া রান্না করলে সবচেয়ে ভালো হয়। আর এই যে শিং মাছটার আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে নিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকক্ষণ লবণ পানিতে রেখে দিয়েছি। রাখিয়ে দেওয়ার পরে যে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে এবার আমি একটু কষিয়ে নিব মাছটারে। মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। মাছটা আমি মশলার মধ্যে কষাইতাছি, তাই একটু বেশি করে মশলার মধ্যে কষিয়ে নিব। আর মশলার মধ্যে কষানো যখন হয়ে যাবে তখন আমি যে এরকম ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে যে আমার এরকম ঝোল ঝোল হয়ে আসছে, আবার আমি ভালো করে কষানো হয়ে গেলে এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর শিং মাছটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। শিং মাছটা আমি শুকনা শুকনা করব না, ঝোল ঝোল রেখে আমি রান্না করে নিব। আর এই শিং মাছটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে।
এই যে আমার শিং মাছটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর আসছে। আর দুপুরের সময় রান্নাঘরে রোদ থাকে, রোদ থাকার কারণে অন্যরকম দেখাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। আর এই যে আমার রান্না হয়ে গেছে, পাশের চুলাতে আমি পাট শাক ভাজি করে নিয়েছি। পাট শাক ভাজি ঝাল ঝাল করে পাট শাক ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে। পাট শাক ভাজি, ডাল, মাছ এগুলো দিয়ে খাওয়া হবে। আর পাট শাক দিয়ে ডাল রান্না তো আমার কাছে অনেক ভালো লাগে। তবে পাট শাক দিয়ে ডাল অনেকের দেখি প্রিয় খানা মনে হচ্ছে। তবে আগের ভিডিওতে আমি দেখ আমার আগের ভিডিওতে আমার অনেক আপু কমেন্ট করেছে পাট শাক দিয়ে ডাল রান্না ওদেরও অনেক পছন্দ। তবে পাট শাক দিয়ে ডাল রান্নাটা আমারও অনেক পছন্দ। আগে যদিও আমি পাট শাক দিয়ে ডাল রান্নাটা খেতাম না, কিন্তু আমার কাছে এখন অনেক ভালো লাগে পাট শাক দিয়ে ডাল রান্না। আর এই যে এভাবে শুকনো মরিচ দিয়ে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে শাক রান্না ভাজি করলাম, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর পাট শাক ভাজি, মাছ ভাজি হয়ে গেছে, সাথে ডাল। আজকে দুপুরের রান্না একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।